হ্যালো গাইস, সবার আগে তোমাদেরকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমরা হয়তো ভাবছো যে আমি কোথায় গেছি হাত দেখাতে, ঠিক আছে? তো সেটা তো সবটাই বলবো তোমাদেরকে, পুরোটাই বলবো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, সবটা বুঝতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, আমি চলে এসেছি এখানে হাত দেখাতে। এই যে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি হাত দেখাতে এসেছি, কারণ আমার সময়টা খুব খারাপ যাচ্ছে, ঠিক আছে? আমি একটু জানার ভীষণ আগ্রহ ছিল যে আমার সঙ্গে কি ঘটবে বা কি হবে না হবে, সেটাই আর কি জানার জন্য এসেছিলাম, এক্সট্রা কিছুই না। তো তোমরা যদি জানতে চাও বা কিছু হাত দেখাতে চাও তো আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের ঠিকানা অ্যাড্রেস সব বলে দেবো, ঠিক আছে? তো যাই হোক, গিয়ে অনেক কিছুই জানতে পারলাম, ঠিক আছে? তো সবটা তো বলা সম্ভব না ভিডিওর মাধ্যমে, যে যতটা বলার ততটাই তোমাদেরকে আমি জানাচ্ছি, তোমরা ততটাই জেনে থাকো, ঠিক জেনে রাখো, ঠিক আছে? তো আমার সময়টা এখন খুবই খারাপ যাচ্ছে, এইটুকু তোমাদেরকে বলে দিচ্ছি। আর এখন পুরো এখন এই সময়টা এখন খুব খারাপ যাবে। তো আমার সমস্যার সমাধান হবে কবে সেটাও বলে দিয়েছে, ঠিক আছে? তো দেখি যে ফলে কিনা, ঠিক আছে? আমি তো প্রথম হাত দেখাতে এলাম, আমি এর আগে কোনোদিনও কোথাও দেখাইনি, তো জানি না হাত দেখানোটা ঠিক হয়েছে কিনা, কারণ অনেকেই বলে হাত দেখানো সবাইকে উচিত না। তো যাই হোক, আমি তবু মনের জন্য আমি আমার বরকে জিজ্ঞাসা করলাম যে কি গো যাবো? বললো হ্যাঁ যাও, আমি একজনের মুখে শুনেছি, যাও। তো আমাদের আহ কাছাকাছি আছে, ঠিক আছে? তো তোমরা যদি জানতে চাও জানতে চাও তাহলে কমেন্ট করো, অতি অবশ্যই তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো যাই হোক, আমি ওখান থেকে হাত দেখালাম, হাত দেখিয়ে আমি অনেক কিছু জানতে চাইলাম, জানলাম। তো আমার জীবনে কি কি ঘটনা ঘটেছে আর কি, সমস্ত কিছু আর কি সমস্ত উনি বলে দিলেন। উনি খুব ভালোই হাত দেখেন, যেটা বললো সত্যি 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 সেটা আমি জানতে পারলাম, বুঝতে পারলাম যে হ্যাঁ যেগুলো এগুলো বলছে সবই ঠিক। এবং এরপরেও কি ঘটবে সেটাও সেটাও বললো। সেটাও আমি মনে করলাম যে এরপরেও যদি এখনো কোনো আমার বাধা থেকে মানে থাকে তো হতেও পারে। তো যাই হোক, সেটা আমাকে ফেস করতে হবে, কারণ ওটা আমাকে একাই ফেস করতে হবে, অন্য কেউ তো আর আমার সমস্যার সমাধান করবে না, তো আমাকেই করতে হবে। তো যাই হোক, সেই সমস্যাটা কি সেটা কিসের জন্য সেটা তোমাদেরকে ক্লিয়ার করে আমি বলতে পারছি না এখন, তো পরে অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে অতি অবশ্যই জানাবো। তোমরা যারা জানতে চাইবে কমেন্ট করবে, তো আমি জানাবো, ঠিক আছে? কি বললো না বললো পুরোটাই ডিটেলস তোমাদেরকে আমি বলবো, যেটুকুনি বলেছে সেটুকুনি তোমাদেরকে বললাম, ঠিক আছে? তো যাই হোক, তো তোমরা কতজন কি মানো আমি ঠিক জানি না, ঠিক আছে? তো আমি বিশ্বাস করি, এইটুকু আমি বলতে পারি তোমাদেরকে নির্ভয় যে আমি বিশ্বাস করি। তো আমি ভগবান যেগুলো আছে, তো ভূতও যেমনি আছে এটাও আমি বিশ্বাস করি। তো মানুষ যেগুলো আছে তো শত্রুও আছে, এটাও আমি বিশ্বাস করি, ঠিক আছে? কারণ কেউ মানে এমন কোনো মানুষ নেই যে শত্রু নেই, ঠিক আছে? তো যাই হোক, আমারও নিশ্চয় আছে, সেটা আমার অজান্তে আছে, সেটা আমি এখনো ডিটেলস জানি না। কারণ আমার অজান্তে দুজন শত্রু আছে সেটুকু আমি জানতে পেরেছি, কিন্তু কি কারণে কিসের জন্য সেটা আমি এখনো বুঝতে পারছি না। এটুকুনি বললো যে তোমার দুজন শত্রু খুব কাছে পিঠে ক্লোজ, খুব ক্লোজ আছে, ঠিক আছে? তো যাই হোক, আছে হয়তো, আমি বুঝতে পারছি না কে, কারণ কারণ আমি কারোর সঙ্গে শত্রুতা কোনোদিনও করিনি। তো আমার শত্রু থাকবে বলে আমার সত্যি বলতে আমি ভাবতে পারিনি যে আমারও কোনো শত্রু থাকতে পারে, কারণ আমি কখনো কারোর কখনো ক্ষতি চাইনি। কারণ সবারই চেয়েছি ভালো হোক, সবারই সুবিধা, মানে যেটুকুনি হোক সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটুকুই আমি চেয়েছি। আর কেউ যদি আমার খারাপ করে যদি সে যদি ভালো থাকে তো থাকতে পারে, তা আমার তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তার জন্য আমি কিছু করব না। তা আমার যেটুকুনি জানার জন্য গেছিলাম যে আমার সময়টা কেন খারাপ যাচ্ছে, কিসের জন্য, তো সেটাই সেইটুকুনি জেনে নিয়েছি, ব্যাস। আমার আর কিছু প্রয়োজন নেই। আমি যে কিছু করব বা আমি যেখানে গেছি হাত দেখাতে সেখানে ওরা ওসব কিছু করেও না, জাস্ট হাতটা দেখে ব্যাস, এই এইটুকুনি, ঠিক আছে? তো যাই হোক, সে যদি ভালো থাকে আমার ক্ষতি করে এইটুকুনি বলবো, ভালো থাকুক। সে যদি মনে করে যে না আমার ক্ষতি করে তার ভালো হচ্ছে তো হোক, আমি এটাই বলবো, আর কিছু বলবো না, ঠিক আছে? তো যাই হোক, দেখলাম, গেলাম, ভালো লাগলো, তো কিছু জানতে পারলাম, এইটা একটা আগ্রহ। কিন্তু একটা কথাই তোমাদেরকে বলবো, তোমরা যারা হাত দেখা মানে হাত দেখানো মানে চাইছো, তো হাত দেখাতে গেলে কি বলো তো, তোমরা কিন্তু আগে যেমনি তোমরা নিশ্চিন্তে থাকতে, এই যে আমি জানতে পারলাম যে আমার শত্রু আছে, ঠিক আছে? তো সেটা জানার পর মানে আমার না মানে মনের ভিতরে কেমন চলছে, আমার আবার শত্রু, কে শত্রু, আমি তো কারো ক্ষতি করিনি, তো এটাই। তো যাই হোক, ওসব কথা বাদ দাও, হয়ে গেল। তো আমি রেশনে এসেছিলাম মায়ের সঙ্গে, মা আর আমি রেশনে। আর এখানে দেখো ছোট্টবেলায় আমি রেশনে আসতাম, ঠিক আছে? তো এই দেখো এটা আমার মা, মা আর আমি আমাদের রেশন নিয়ে আমি এখানে চলে যাচ্ছি, ঠিক আছে? আমি রেশনটা তুলে নিয়েছি, তুলে নিয়ে এবারে মা আর আমি দুজনে মিলে যাচ্ছি। মা বললো যাবি? আমি বললাম চলো। তো দুজনে মিলে গেছিলাম। তো এখানে আমাদের ইয়ে ওর নামটা কি, এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির, ঠিক আছে? খুবই জাগ্রত মন্দির, তোমরা চলে আসতে পারো, পঞ্চাননতলা মন্দির, চেকপোস্ট পঞ্চাননতলা, ঠিক আছে? বকুলতলা চেকপোস্ট পঞ্চাননতলা, তোমাদেরকে পুরোটাই জানিয়ে দিলাম। আর দেখো অনেকটা রাত্রি হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, ঠিক আছে? তো আমাকে ঘরে ফিরতে হবে, আমি একটা টোটো পাচ্ছি না, তো আমি এখানে বসে আছি। আর দেখো একটাও টোটো টোটো নেই লাইনে দাঁড়িয়ে। তো আমি আর আমার ছেলে এই দেখো বসে আছি, আর ছেলে কি সুন্দর নেল পালিশ করছে তোমরা দেখতেই পেয়েছো, হাতের মধ্যে পড়ে আছে।
তো একটাও টোটো পাচ্ছিলাম না, তা লাস্ট একটা টোটো পেলাম, তো সেটাতেই উঠে গেলাম, সেটা করে আমরা বাড়ি গেলাম, ঠিক আছে।
তো যাই হোক, আর এখান থেকে।
তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।